ভেতরটা অন্তঃসার শূন্য। এরকম একটা ফিতনা হলো হাদীস অস্বীকারের ফিতনা, এখন ঘরে ঘরে শুরু হয়েছে। অতিরিক্ত কোরআনের মায়া, মানে কোরআনের মায়া তো ভালো, কোরআনের কথা আমরা একটু আগে বললাম, কিন্তু যখন কোরআনের প্রতি আপনি ভক্তিটা বেশি করতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অভক্তি করবেন, তখন সেটা হবে ফিতনা, সেটা হবে ঈমান থেকে বিচ্যুত হওয়ার কারণ। এই জন্য এই আহলে কোরআন ফিতনা থেকে আমাদের সাবধান থাকতে হবে। আহলে হাদীস, আহলে মুনকারে হাদীস যাকে বলা হয়, এই মুনকারে হাদীসের ফিতনা থেকে আমাদের রক্ষা করার জন্য নিজেদের উদ্যোগী হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ভাইরা আমার, কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানজালনা আলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইকুম ইলাইহিম। হে রাসূল, আপনার প্রতি আমি কোরআন নাজিল করেছি কেন? যেন আপনি এই কোরআনকে ব্যাখ্যা বিশ্লেষণ করে অন্যদেরকে বোঝাতে পারেন। আল্লাহ তাআলা স্বয়ং বলছেন যে তার রাসূলের প্রতি কোরআন কেন দিয়েছেন, তার দায়িত্ব হলো তিনি কোরআনকে ব্যাখ্যা করে দিবেন। নবীজি যে কোরআনের ব্যাখ্যা করেছেন সারা জীবন ধরে, তার কর্মের মাধ্যমে, তার বক্তব্যের মাধ্যমে, সেই সব কিছুই হলো মূলত হাদীস। তো আল্লাহই বলছেন যে এই কোরআন আপনার প্রতি নাজিল করেছি, শুধুমাত্র রাসূলের দায়িত্ব যদি পৌঁছান দেওয়া হতো তো আল্লাহ বলতেন যে আমি কি কোরআন দিয়েছি, আপনি কোরআন মানুষকে শুধু পৌঁছে দিবেন। আল্লাহ সেটা বলেন নাই। আল্লাহ পৌঁছে দেওয়ার কথা বলেছেন যেখানে, তার পাশাপাশি এও বলেছেন এখানে সূরা নাহালে চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আমি কোরআন নাজিল করেছি যেন আপনি কোরআনের ব্যাখ্যা মানুষকে করে দেন, বিশ্লেষণ মানুষকে করে দেন। নবীজির ব্যাখ্যা যদি কেউ গ্রহণ না করে, শুধু কোরআনের আয়াত সে গ্রহণ করে, তাহলে সে নিজেকে আহলে কোরআন বলতে পারে, মূলত সে হাদীস অস্বীকারী, এবং হাদীসকে যদি কেউ অস্বীকার করে সে আর মুসলমান থাকে না। ভাইরা আমার, খুবই দুর্ভাগ্যজনক, আমাদের দেশে অনেক রাজনীতিবিদ, অনেক শিক্ষিত মানুষ, অনেক অনেক জানাশোনা মানুষ, তারা আজ এই বিভ্রান্তিতে, এই বেড়া জালে তারা হারিয়ে যাচ্ছেন। এজন্য আমাদেরকে নিজেদেরকে জানতে হবে যে আমাদের অনুসরণীয় কি শুধু কোরআন না কোরআন এবং হাদীস? কোরআন এবং হাদীস। আল্লাহ তাআলা কোরআনের একটা জায়গায়ও, ইন্টারেস্টিং একটা বিষয়, পুরো কোরআনের একটি জায়গায়ও আপনি দেখাতে পারবেন না যে আল্লাহ তাআলা শুধুমাত্র তার আনুগত্যের কথা বলেছেন। Not a single আয়া আপনি দেখাতে পারবেন না। কোরআনের কোন আয়াতে আল্লাহ বলেন নাই শুধু আল্লাহরই অনুসরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় বলেছেন তার অনুসরণ করার কথা, সাথে সাথে আল্লাহ বলেছেন আল্লাহ রাসূলের অনুসরণ করার কথা। আতি আল্লাহ ওয়া আতিউর রাসূল। ভাইরা আমার, এটা কোরআনের একটা মুজিজা, এটা কোরআনের একটা অলৌকিকত্ব, মিরাকল, যে কোরআন আমাদেরকে শুধুমাত্র আল্লাহর কথাই মানতে বলেননি, আল্লাহর কথার পাশাপাশি আল্লাহ রাসূলকেও মানতে বলেছেন। এখন কেউ যদি একটা মানে আর আরেকটা অস্বীকার করে, তাহলে সে মুসলিম থাকার কোনো কারণ থাকতে পারে না। ঠিক একইভাবে আপনি অবাক হবেন, কোরআনে কারিমে এর বিপরীতে আমরা দেখি আল্লাহ তাআলা বলেছেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে অটোমেটিক আল্লাহর আনুগত্য করলো। শুধু রাসূলের আনুগত্য করার কথা কোরআনে থাকলেও শুধু আল্লাহর আনুগত্যের কথা আলাদা করে কোরআনে উল্লেখ নাই। মূলত এখানে রাসূলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়, কারণ রাসূল তার আল্লাহর আনুগত্যের বাইরে কোথাও যেতে বলেননি। এই জন্য ভাইরা আমার, আমরা কোরআন এবং হাদীস দুইটাই মানতে হবে। শুধু কোরআন মানলে তার ঈমান থাকবে না। বাংলাদেশের প্রথম শ্রেণীর একজন সঙ্গীত শিল্পী, নাম বললে আপনারা সবাই চিনে যাবেন, তিনি আমাকে একবার ফোনে বলছেন, ভাই আমার কোরআনটা অনেক ভালো লাগে, এই জন্য আমি কোরআন অনেক পড়ি, কিন্তু হাদিসে ঝামেলা আছে মনে হয়, আমি হাদীস পড়ি না। চিন্তা করেন, আমি ভাবলাম এই লোকটা কোরআনকে এত ভক্তি করে কারণটা কি? পরে আমি ভাবলাম, আমার ভেতর থেকে উত্তর পেলাম যে কোরআনে আল্লাহ তাআলা যেসব হারাম বলেছেন, মৃত বস্তু খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম, শুকর খাওয়া হারাম, আল্লাহ এগুলো বলেছেন। কিন্তু কোরআনে আল্লাহ তাআলা গান হারাম এটা এইভাবে এইভাবে বলেন নাই। কোরআনে আল্লাহ তাআলা সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে সম্ভবত আল্লাহ রাব্বুল আলামিন লাহওয়াল হাদীস ক্রয় করতে নিষেধাজ্ঞা আরোপ করেছেন বা ক্রয় করার ব্যাপারে আল্লাহ তাআলা নিরুৎসাহিত করেছেন। তো এই লাহওয়াল হাদীসের ব্যাখ্যায় গোটা পৃথিবীতে কোরআন সবচেয়ে বেশি বুঝেছে যে মানুষগুলো, তাদের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য সাহাবা একরাম, মুফাসসিরদের প্রায় সবার ব্যাখ্যা যেখানে হারাম গান বাদ্যযন্ত্রকে বোঝানো হয়েছে। তো কোরআনে সরাসরি এটা কথা বলা নাই, কিন্তু ব্যাখ্যা হাদিসের ব্যাখ্যা নিলে তখন এই গান হারাম হওয়াটা সাব্যস্ত হয়, হারাম গান এটাকে পরিহার করার বিষয়টা সাব্যস্ত হয়। তো তিনি যেহেতু পেশায় একজন সঙ্গীত শিল্পী, তার কাজটাকে হালাল রাখার জন্য কোরআনের ওই সংক্ষিপ্ত যে ইনিশিয়াল নির্দেশ, এটা তার জন্য একটু হেল্পফুল হয়। এই জন্য তিনি কোরআন মানেন, তিনি হাদীস মানেন না। ভাইরা আমার, এই ফিতনা এখন ঘরে ঘরে দুই একজন জেনারেল শিক্ষিত মানুষ বের হয়েছে, যারা হয়তো পেশায় ডাক্তার বা এরকম কোনো পেশার সাথে জড়িত, তারা দেখবেন কোরআনের ব্যাখ্যা করে, কোরআনের তাফসির করে, হাদীস তাদের মুখে কখনো শুনবেন না, তারা হাদীস অস্বীকার করে। এটা ভয়াবহ ফিতনা। ওই যে নবীজি বলেছেন কিয়ামতের আগে বহু ফিতনা আসবে, ধোঁয়াশা আসবে, বিভ্রান্তি হবে, দেখে মনে হবে ভালো, আসলে সেটা খারাপ। মাকাল ফলের মতো দেখতে অনেক চমৎকার সুন্দর, কিন্তু স্বাদ নেই। ঠিক এমনি ভাবে ইসলামের নামে বিভ্রান্তি, ইসলামের নামে গোমরাহি, ইসলামের নামে ভুল পথ, এটার দিকে বহু মানুষ আহ্বান করবে এবং অনেকে সেদিকে যাবে। এই জন্য খবরদার, আমাদেরকে সচেতন হতে হবে। আমরা মুসলমান, আমরা কি শুধু আল্লাহকে মানি না আল্লাহ এবং রাসূলকে মানি? আমাদের আমাদের ইমানের যে কালিমা, সে কালিমাতে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ আছে না মুহাম্মদ রাসূলুল্লাহ আছে? তো লা ইলাহা ইল্লাল্লাহ আপনি মানলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ মানলেন না, ঈমান থাকবে? ঠিক একইভাবে কোরআন মানছেন, হাদীস মানেন না, ঈমান থাকবে না।